ভগবানকে দেখা যায়? হ্যাঁ, ভগবানকে দেখা যায়? হ্যাঁ, দেখা যায়, কথা বলা যায়, ওনার সঙ্গে ভাব বিনিময় করা যায়, কাঁধে হাত দেওয়া যায়, হ্যাঁ, প্রীতির বিনিময় করা যায়, অনুরাগ বরে কিছু দিলে খাওয়ানো যায়, আর উনি কিছু খেলে ওনার থেকে নিয়ে খেতেও পারেন। সেটি কখন হয়? ব্রহ্মাদেব বলছেন ব্রহ্মসংহিতায়, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। ভগবানকে এই চোখ দিয়ে দেখা যায় না, কি দিয়ে দেখতে হয়? হ্যাঁ, কি চোখ? দিব্য চোখ? না, দিব্য চোখ দিয়েও দেখা যায় না। দিব্য চোখ কার রয়েছে? মহাদেবের রয়েছেন, ত্রিনেত্র রয়েছেন, মাতা পার্বতীর রয়েছেন, ত্রিনেত্র রয়েছেন, দিব্যনেত্র ব্রহ্মাদেবের রয়েছেন, এমনকি দেবতাদেরও দিব্যনেত্র রয়েছে। তারা অন্তর্দৃষ্টি দিয়ে সমগ্র পৃথিবীর কোথাও কি হচ্ছে না হচ্ছে ভালোই দেখতে পান। সূর্যদেব দেখতে পান দিনের বেলায় সমস্ত পৃথিবীর চরাচরকে তিনি প্রত্যক্ষ করছেন। আমরা যদিও মনে করি আমরা কোনো অপকর্ম করছি, কেউ দেখছে না, কিন্তু আমাদের দেখার জন্য পাঁচজন রয়েছে। কে? কাল রয়েছে, প্রকৃতি রয়েছে, হৃদয়ে পরমাত্মা রয়েছেন, আর দুজন কে রয়েছেন? দিনের বেলায় সূর্যদেব, রাত্রিবেলা চন্দ্রদেব। এই পাঁচজন প্রতিটা মুহূর্তে প্রত্যক্ষ করছে। তার বাইরে আমার শরীরের মধ্যে দুজন দেখছেন, চিত্রগুপ্ত রয়েছেন, তারা পর্যবেক্ষণ করছে এবং লিখছে যে আমি কি করছি কি করছি না। কিন্তু পরমেশ্বর ভগবানকে ইনারা কেউ দেখতে পান না। যদি ভগবানকে তারা দেখতে পেতেন তাহলে মহাদেব কেন পঞ্চমুখে ভগবানের দিব্য নামের স্ফুরণ দ্বারা আবার আত্মধ্যানস্থ হয়ে ভগবানের স্বরূপ অন্বেষণ করছেন? করছেন কি না? মহাদেব ধ্যান করেন কি না? কার ধ্যান করেন? শ্রীহরির ধ্যান করেন, ব্রহ্মাদেব ধ্যান করেন। সেটি হচ্ছে ব্রহ্মাদেবেরও দিব্য নেত্র রয়েছে, ইন্দ্রের দিব্য নেত্র রয়েছে। এই সবার নেত্রের চেয়ে দুজনের নেত্র খুব স্পেশাল। সবার তো দিব্য নেত্র রয়েছে, আবার দিব্য নেত্রের মধ্যে স্পেশাল দিব্য নেত্র হচ্ছে দুজনের। কার কার? মহাদেব এবং ভগবতী মাতা দুর্গার বা কাত্যায়নীর। ওনাদের দুজনের স্পেশাল চোখ। হ্যাঁ, এই দুই চোখকে ফাঁকি দেবেন কেউ নেই।
কিন্তু তারপরেও ওনারাও ভগবানকে দেখার জন্য অপেক্ষা করেন ধ্যানস্থ হয়ে। কেন? ভগবানকে সেই দেখতে পান প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচনেন, যার চোখে প্রেমের কাজল পড়েছে সেই একমাত্র ভগবানকে দেখার যোগ্য।